পর্যটকদের জন্য তিন মাস বন্ধ হচ্ছে ডুয়ার্সের জাতীয় উদ্যান ও সংরক্ষিত বনাঞ্চল আগামী ষোলোই জুন থেকে পর্যটকদের জন্য বন্ধ হয়ে যাচ্ছে ডুয়ার্সের সমস্ত জাতীয় উদ্যান ও সংরক্ষিত বনাঞ্চল জলপাইগুড়ি জেলার অন্তর্গত গরুমারা নিউরাভেরি চাপড়াবাড়ি জলদাপাড়া বক্সা সহ অন্যান্য বনাঞ্চলও থাকছে এই তালিকায় প্রতি বছর ষোলোই জুন থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালকে বন দপ্তর বন্যপ্রাণীদের প্রজননকাল হিসেবে বিবেচনা করে সেই কারণে এই সময়টিতে জঙ্গলে মানুষের প্রবেশ নিষেধাজ্ঞা জারি করা হয় বর্ষার সময় জঙ্গলে গাছপালা ঘন হয়ে যায় রাস্তাঘাট হয়ে পড়ে বিপজ্জনক এছাড়াও বন্য প্রাণীদের নিরাপত্তা সময় জীব সাফারি হাতির পিঠে চড়া বা বানবাংল রাত্রি সবই বন্ধ থাকবে ফলে কিছুটা মন খারাপ পর্যটকদের কারণ জঙ্গলের গভীরে গিয়ে গন্ডার হাতি বাইসন বা ময়ূর দেখার সুযোগ আপাতত মিলবে না ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হবেন স্থানীয় পর্যটক ব্যবসায়ীরা তবে জলপাইগুড়ি বন বিভাগের তরফে জঙ্গলের বাইরে থাকা ওয়াচ টাওয়ার এবং বানবাংল বাংলোগুলি খোলা রাখার জন্য রাজ্য বন কাছে একটি প্রস্তাব পাঠিয়েছে পর্যটকদের কথা মাথায় রেখে যেমন কালিকাপুর ধূপঝোড়া পানছোড়া হর্নবিল ক্যাম্প ও চুকচুকি ওয়াচ টাওয়ারগুলি খোলা রাখার জন্য দাবি জানিয়েছেন পর্যটন ব্যবসার সঙ্গে যুক্ত মানুষেরা বনদপ্তরের দপ্তরের তরফে জানানো হয়েছে আগামী ষোলোই সেপ্টেম্বর থেকে ফের খুলে দেওয়া হবে সব জাতীয় উদ্যানের সংরক্ষিত বনাঞ্চল তখন থেকেই পর্যটকরা আবার উপভোগ করতে পারবেন ডুয়ার্সের জঙ্গল সৌন্দর্য ও বন্যপ্রাণীর সমাগম জঙ্গল ষোলোই জুন থেকে বন্ধ হয়ে যাচ্ছে যেটা রেগুলার প্রতি বছর বন্ধ হয় সেই সময় অনুসারেই বন্ধ হচ্ছে এবং পনেরোই সেপ্টেম্বর অব্দি একটা বন্ধ থাকবে ষোলোই সেপ্টেম্বর থেকে আবার জঙ্গল খুলে যাবে পর্যটকদের জন্য আগে না এই কারণটা মেইনলি অ্যানিমাল মেটিং সিজন হিসেবে দেখা হয় তাছাড়াও আমাদের বিভিন্ন যে বাৎসরিক প্ল্যান্টেশনের কাজগুলো এই সময় চলতে থাকে তৃণভূমি বাড়ানোর কাজগুলো চলে এছাড়াও রাস্তাঘাট কিছুটা বৃষ্টির জন্য ক্ষতিগ্রস্ত হয় যার জন্য সমস্যা দেখা যায় অনেক জায়গায় পৌঁছানো যায় না জলের জন্য তো সব মিলিয়ে কম্বাইন্ড এফেক্টের জন্য জঙ্গলটা ওই সময় বন্ধ হয় সময় আমাদের এখনও অবধি যে আমরা চিঠি পাঠিয়েছি আশা করছি আমাদের জঙ্গলের গরুমারার বন্যপ্রাণী বন বিভাগে যে জঙ্গলের বাইরের যে কটেজগুলি আছে যেগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গল কর্পোরেশন ফরেস্ট কর্পোরেশন ডিভিশন থেকে বুকিং করা যায় সেই সেই কটেজগুলি খোলা থাকবে এবং পর্যটকরা সেখানে আসতে পারবে পর্যটকদের জন্য আমাদের একটাই কথা হচ্ছে হলো বেপরোয়া হবেন না সাবধান নিজের সাবধানতা নিজেই বজায় রাখবেন এই কোনো জন্তু জানোয়ার যদি আপনাদের সামনে চলেও আসে রাস্তা দিয়ে যাওয়ার সময় অযথা দাঁড়িয়ে তার সাথে সেলফি তোলা বা তার ছবি তুলে তাকে উত্তপ্ত করার চেষ্টা করা চেষ্টা করিহাল্লা করা এগুলো করবেন না আপনি আপনার রাস্তায় চলে যান জানোয়ার আপনাকে কোনো রকম কোনো ক্ষতি করবে না ও নিজের রাস্তায় ঠিক চলে যাবে